বোম শঙ্কর বাঁকামন সোজা কর, আপদ বালাই দূর কর, রাজার ছেলে ফকির কর, দালান ভেঙে ঠেইরে কর বড় লোকের।
ভাই তিন দিন দিয়ে কিছু খাই না, একটা রুটি দাও খাই।
ওই শালা আমার দোকানে পাগল ছাগল মরে যা, রুটি নাই যা।
একটা রুটি খাবার চাইলাম, তাও দিল না। আল্লাহ, এমন একটা জিনিস আমার পাওয়াই দাও জানি রাতারাতি কোটিপতি হয়ে যাবার পাই। কোটিপতি হইলে না আগে একটা বিয়ে করবো, তারপর একটা গাড়ি কিনবো, বাংলাদেশের অর্ধেক জায়গা কিনবো। আহ
কতদিন আর জোরে বিড়ি খামু? ধরেন আপনার বিড়ি আপনি খান। বাবা, ওই যে আপনার একটা ভক্ত আইতেছে, তা আপনি কাজ শুরু করে দেন, আমি পিছনে যাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা। ঠিক মাওলা এল বাবা,
বাবা, আমি তোমার এই তো মনে তনে খুঁজতাছি। বাবা, তোমার পায়ের নিচে আমার একটু জায়গা দাও বাবা।
শান্ত হ বাবা, শান্ত হ। কি চাস তুই ক?
বাবা, আমার কাছে টাকা পয়সা কিচ্ছু নাই, যেই জায়গায় খাইতে যাই ওই জায়গার থেকেই আমার দূর দূর সেই সেই করে ভাগায়া দেয়। বাবা, আপনি আমারে বড় লোক হওয়ার কিছু উপায় কয়া দেন।
তুই তুই কি বড় লোক হইবার চাস? তাহলে তুই ওই চাদরটা বিছা চোখ বন্ধ করে রাখ। বাগরে পানি বাগরে পানি, আমি একটা দেখা জানি তাতে। ও মৌলা,
শঙ্কর বাঁকামন সোজা কর, আপদ বালাই দূর কর, রাজা।
এই বৎস, এখন তুই চোখ খোল। এই জিনিসটা দিলাম, এটা নিয়ে যা, ভালো একটা জায়গায় রাখবি। দেখবি যে জায়গায় ছুবি সেই জায়গা থেকে অনেক উন্নত হবি।
মানে যেটার উপরে থুমু ওইটাই ডাবল ডাবল হবো।
হ্যাঁ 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 হ্যাঁ, সব কিছু পাবি।
তাহলে তো তাড়াতাড়ি কোটিপতি হয়ে যাম গা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
বাবার জয় হোক, বাবার জয় হোক, বাবার জয় হোক, বাবার জয় হোক।
ওই পাগলা হন বয়নু,
কিরে, কোথায় গেছিলি?
আমি ওই বট গাছের আড়াই গেছিলাম, কিন্তু কম না,
ওরে কি করলি?
কম না। আমি ওইটা ওই বাবার ওটা আমি একটা জিনিস দিছি, আমি কম না,
কি দিতে তারে?
আমি কম না। কি দিছে? একটা পাথর দিছে, আমি কম না।
ওই পাথর দিয়ে কি হবো?
এই পাতাটা কোন তুইছস?
না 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 না, আমি কম না। কোথায় থুইছি আমি কম না, আমি কুসের মধ্যে থুইছি, আমি কমু না তোমাক।
দেই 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 দেই।
বীর কর। আমি দিম না, আমি কম না, আমি দিম না, আমি কম না, আমি নিম না, আমি নিম না।
কি রে, এত বড় বড় বাল,
আল্লাহ, এই পাথরটার জন্য তাহলে মানে এত বড় বড় ভালো হয়েছে।
পাথরে তো বরকত আছে, চল বাবা ধরন রাখবো।
ওই আমার পাথর দিয়ে দা, আমার পাথর দিয়ে দা।
চো মন্তর সু সো সো মন্তর সু।
বাবা বাবা তোমার চরণ দাও আমাক। বাবা আমার অনেক মনের আশা যে আমরা বড় লোক হমু।
ও বড় লোক
অনেক দিন হলো ভালো জামা কাপড় চোর পরি না, তুমি এমন একটা কিছু দাও যাতে রাতারাতি বড় লোক হয়ে যাওয়ার পাই। বাবা
আচ্ছা, থাম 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 থাম, আচ্ছা আচ্ছা থাম থাম, তোদের তোদের যা দেওয়া লাগে আমি দিতেছি, তোরা শুধু আমাকে কি দিবি দে।
বাবা আমার কাছে টাকা পয়সা কিচ্ছু নাই, এই যে স্বর্ণের একটা আংটি আছে আর এই যে হীরের একটা ব্যাস আছে, বাবা এটা আপনি রাখেন।
এই বাবা, যে আমার কাছে একটা রূপের আংটি আছে, রাখেন।
বাবা তবু আপনার আমার চরণ দেন বাবা।
হোক হোক, তোদের সব কিছু পাওয়া যাবি, সব কিছু পাবি। তোরা চোখ বন্ধ করে থাক, তোদের যা দেই তোরা তাই নিয়ে যাবি।
ঠিক আছে বাবা,
ওম শঙ্কর বাঁকামন সোজা কর, আপদ বালাই দূর কর, রাজার ছেলে ফকির কর দালান ভেঙে।
এই নি দ, এই চল্লিশ কদম চোখ বুঝে দৌড় দিয়া যায়, এরা যা পাবি সব কিছু তোরা পাবি।
ঠিক আছে বাবা। বাবা মোহন, বাবা মোহন,
বাবা ও বাবা,
ওম শঙ্কর বাঁকামন সোজা কর, রাজার ছেলে ফকির।
ওই খারাপ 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 খারাপ, চল্লিশ কদম কে মা উঠতে পারে পার হয়ে পড়লাম, তাও তো চল্লিশ কদম শেষ হয় না। খুল দেখি কি আছে, খুল,
বড় খুল, বড় খুল।
কি জানি আছে রে, আজকে রাতারাতি বলো কম।
আল্লাহ, বড় লোক হইলাম না।
ইয়াল্লাহ আল্লাহ, এটা কি দুইটা কে? আমার হিরের আংটি স্বর্ণের ব্যাস।
আল্লাহ, আমার দাদি হয়ে আমার ই দিয়ে গেছে হীরার আংটিটা।
ওই শালাক ধর, ওই শালাক ধর,
শালা, এত দিনে কাজের কাজ করতাম, চলুন তাড়াতাড়ি পলাই উঠেন। ওই আইস ওরা, ওই খারাপ, এই গামছা भी खुल गया मेरा लेंटी ये।
এই এই ধরিস, এই শালাক ধর,
हे प्रभु, हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये
ওরে বাবা।
এই শালাক ধর, শালা দাঁড়া শালা।
क्या गामछा भी खुल गया मेरा लेंटी ये।